হত্যাকারীদের তীব্র নিন্দা জানাচ্ছি। এই দেশের মাটিতে তাদের বিচার করতে হবে।
করতে হবে।
আমাদের চাই দাবি দেওয়া বিশ পার্সেন্ট অনতিবিলম্বে মেনে নিতে হবে সরকার বাহাদুরকে।
দেশের মাটিতে আমাদের শিক্ষকের উপর হামলা কেন, তার বিচার করতে হবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা শিক্ষকরা ওই পুলিশের বিরুদ্ধে জানাচ্ছি, আমাদের শিক্ষকের বাহিনী হামলা কেন, তার বিচার চাই। প্রধান উপদেষ্টা আপনি ওই পুলিশকে বিচারের আওতায় আনে তার সঠিক বিচার করেন। আর শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল বেতন আপনি প্রজ্ঞাপন আজকে জারি করেন, না হয় আমরা এই মাঠ ছাড়ব না। আমাদের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো।
আমাদের দাবি একটাই, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন এবং কর্মচারীদের এক হাজার টাকা পাচ্ছি। এক হাজার টাকা আমাদের ঢাকা শহরে বস্তিতে থাকা যায় না। অতএব আমাদেরকে যেই দাবি আমরা সাময়িক সময়ের জন্য করেছি সেই দাবি অনতিবিলম্বে না পালন করলে সরকার আমাদের ফোর্টি ফাইভ পার্সেন্ট সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে। যদি আমাদের দাবি মানি নেয়, প্রজ্ঞাপন সাথে সাথে করে নেয়, আমাদের আন্দোলন আমরা স্থগিত করে নেব।
মাননীয় মাননীয় শিক্ষা বিভাগে যারা আছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি পাঁচশো টাকার বাড়ি ভাড়া নাই দেন, তাহলে এর আগে আমরা শিক্ষকরা শিক্ষকরা যখন আন্দোলনে আসলাম প্রেস ক্লাবে, তখন কেন আপনারা আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন? এবং এই আশ্বাসের জন্য আপনারা তিন ক্যাটাগরিতে আমাদের কাছ থেকে হিসাব নিয়েছেন, বিশ পার্সেন্টের হিসাব নিয়েছেন, পনেরো পার্সেন্ট হিসাব নিয়েছেন এবং দশ পার্সেন্টের হিসাব নিয়েছেন। আপনারা মস্করা করেন টিচারদেরকে নিয়ে, আপনাদেরকে শিক্ষা কে দিয়েছে? আপনি হয়তোবা এই কাজটি যিনি করেছে এই হিসাব চেয়ে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া দিয়েছে, সে অবশ্যই তিনি কোনো, আমার বিশ্বাস সে কোনো বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কাছে পড়ে নাই, সে ইংলিশ মিডিয়াম থেকে পড়ে এসেছে।
শিক্ষকের কাছে পড়ি নাই, বিদেশ থেকে পড়াশোনা করে আসছে।
আমি প্রতি আমরা প্রতি বছর প্রতি বছর আমাদের প্রতিষ্ঠান থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আমরা টিচার, আমি একজন বিজ্ঞানের টিচার, ম্যাথের টিচার, আমি একজন ম্যাথের টিচার।
এই সচিবরাই আজকে আমাদের শিক্ষকের
আমার সরাসরি স্টুডেন্ট এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন পদে সরাসরি পদে আছে। আপনারা কোন সেন্সে শিক্ষকদের সাথে এরকম নমস্কারই করলেন? আপনাদেরকে বেয়াদব ছাড়া বলা শিক্ষকদের কাছ থেকে আর কোনো ভাষা আপনাদের মনে হয় কাম্য নেই, আপনারা দিবেনই না। সেক্ষেত্রে কেন আপনারা শিক্ষকদের কাছ থেকে হিসাব চেয়েছিলেন?